আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সঙ্গে আমার দোকানের ভিডিও নিয়ে আসলাম। এই যে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেডিস প্যান্ট, ছোট বাচ্চার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দোকানে এই প্যান্টগুলো নতুন এসেছে। আপনারা অনেকেই আমাকে বলেছেন, ভাই আপনাদের এখানে ছোট বাচ্চার কোনো কালেকশন আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এই প্যান্টগুলো মাত্র কিন্তু আপনারা এটা এই যে দেখতে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার থেকে শুরু এই প্যান্টগুলো, পঁয়ত্রিশ, তারপরে আপনার এরকম তিন চার টাকা করে বৃদ্ধি হবে, তিন চারটা সাইজ হবে। আপনারা যারা অনেকেই বেকার বসে আছেন, আপনাদেরকে বলবো আপনারা এই ধরনের প্যান্টের ব্যবসাও আপনারা করতে পারেন। এই ধরনের প্যান্টের ব্যবসাগুলো যদি করেন আপনারা অনেক লাভবান হতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন রকমের প্যান্ট আছে, এগুলো লেডিস প্যান্ট, এগুলো দেখেন রহ রহ প্যান্ট আছে আমাদের কাছে, সবসময়ের জন্য অ্যাভেলেবল থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু, এগুলো লেডিস প্যান্ট, এগুলোর রেট একটু কম, একদম রেট কম। এগুলো কিন্তু অনেক ভালো, একদম সফট কোয়ালিটি হবে। এগুলো মাত্র আপনার জন্য, আপনাদের জন্য থাকবে শুধুমাত্র বিশ টাকা পিস, বিশ টাকা পিস দিবেন। এটা দুই তিনটা সাইজ হবে, এটা বিশ টাকা, এটা বড়টা তেইশ টাকা। আপনারা গড় এভারেজেও নিতে পারবেন আমাকে থেকে। অনেকেই আপনারা ফুটপাতে ব্যবসা করতে চান, ফুটপাতে ব্যবসা করতে চাইলে আপনাদের এই ধরনের আইটেমগুলো লাগবে অবশ্যই। এই যে এটা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের লোটো প্যান্ট বলা হয়, এই প্যান্টগুলো অনেক সুন্দর, এই প্যান্টগুলো আপনারা নিতে পারেন। এরও আপনারা তিন চারটা সাইজ পাবেন। এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্যান্টের রেট কিন্তু একদম একদম আপনারা বলতে পারেন একেবারে পানির দামে দাম, শুধুমাত্র পনেরো টাকা, পনেরো টাকা। এরও দুই তিনটা সাইজ হবে, এগুলোর কোয়ালিটিও একদম অনেক ভালো। এগুলো আপনারা আমার থেকে নিতে পারেন। আপনারা যদি দূরে থেকে নিতে পারেন দুই তিনটা কোয়ালিটির, আপনারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে সাইজ বলে দেব। যদি আপনারা দূরে থেকে নিতে চান অবশ্যই আপনারা আমার ইনবক্সে যোগাযোগ করবেন। ইনবক্সে যোগাযোগ করে আমি আপনাদের হাতে একদম পৌঁছিয়ে দেব, সমস্যা নেই। আপনাদেরকে অগ্রিম টাকা দেওয়া লাগবে না, যদি পণ্য ভালো হয় অবশ্যই তারপর আপনারা দেখে টাকা নিতে পারেন। অনেকেই বেবিদের জন্য এইরকম সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি হাতের একটা মাপ দিচ্ছি, যদি আপনাদের বেবির সাইজ ওই রকম হয় অবশ্যই আপনারা এক ডজন করে আমার থেকে নিতে পারবেন, তার জন্য দাম অনেক কম হবে, আপনাদেরকে পাইকারি দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে এটা পিসের দাম দেওয়া থাকে, এটা পিসের দাম দেওয়া থাকে।
আপনারা যদি চান অবশ্যই বারো পিসের একটা এরকম দাম ধরে আপনাদের যে যাতায়াতের কস্টিং খরচাটা ওইটা ফেলে কেমন দাম আসে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি আমার থেকে নেন অবশ্যই আপনাদেরকে দেব। আর যারা ফুটপাতে ব্যবসা করতে চান অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো, এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রহরহ আছে, আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো ফতুয়া আইটেম, ছোট বাচ্চাদের ফতুয়া, একদম কম রেটের এগুলো। এই যে দেখতে পাচ্ছেন যেটা লেখা আছে এটাই আমাদের রেট। কিন্তু আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন আইটেমের এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে অ্যাঙ্কার সেট বলা হয়। যারা ব্যবসা করেন অবশ্যই অ্যাঙ্কার সেট সম্পর্কে জানেন। এটার ভিতরে একটা আপনার গেঞ্জি থাকবে, একটা প্যান্ট থাকবে। এটা হচ্ছে হলো অ্যাঙ্কার আইটেম। আর আমাদের কাছে হিউজ পরিমাণের এগুলো ফতুয়া আইটেম দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আটচল্লিশ টাকা। আটচল্লিশ টাকায় আপনারা সুন্দর এই ফতুয়াগুলো পাবেন। এর এখানে পরনের একটা থাকবে, প্যান্ট একটা থাকবে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লিলিয়ান ফতুয়া, মাত্র ষাট টাকা। আপনাদের কাছে আমি সব সময়ের জন্য আমাদের যে লেটেস্ট মডেলগুলো আছে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু ছোট বাচ্চার ফ্রক, ফ্রক আইটেম, শুধুমাত্র পঞ্চাশ টাকা। আপনাদেরকে আমি কখনোই ধোকা দেব না, অবশ্যই আমার ভিডিওতে যা দেখবেন দোকানেও এসে এই ধরনের ভিডিওগুলোই আপনারা দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।